হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যে এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার সুইমিং পুকুর, ষোলো তলা ষোলো তলার উপরে। এখানে আসা আমরা এই যে ঘুরতে আসছিলাম, তাই এই সুযোগে মানে আছে শুক্রবার একটু গোসল করে যাইতেছি আর কি। তো এখানে আসা হয় না, অনেকে আসে না। তো আমার সাথে ওই যে সাদ্দাত আছে আর আমি, ওর নাম তুমি কি?
তাহসান।
হ্যাঁ, তাহাদাত, তাহাদাত আছে।
তাহসান।
আমরা আসছি হলো গাজীপুর থেকে। এটা হচ্ছে মিরপুর দুয়ে, মিরপুর দুয়ে। আর এই এটা হচ্ছে মিরপুর দুয়ে এই ষোলো তলা বিল্ডিং এর ছাদের উপরে সুইমিং পুল আর কি। এখানে সবই আছে, অনেক কিছু আছে। আজকে শুক্রবার তো মানে বৃষ্টির কারণে লোকজন আসে না, এই জন্য সুইমিং পুলটা একটু খালি আছে আর কি, একদম নিরিবিলি। তো ওই যে ওটা হচ্ছে চিড়িয়াখানা, ওই যে ওটা হচ্ছে চিড়িয়াখানা। আমরা কিন্তু ছাদের উপর, মানে ষোলো তলার ছাদের উপরে সুইমিং পুল। এটা হচ্ছে চিড়িয়াখানা। আর ওই সাইডে হচ্ছে মহাখালী, আহ গুলশান, বনানী। তো মানে ওর ওর কারণে এখানে আসা আর কি। মানে ও বলছে যে ওখানে যাবো বাবা, আমারে এখানে নিয়ে যেতে হবে। তো আমার গাড়িটা নিয়ে চলে এসে বললাম, তো ওরা খরচ দিতেছে সব, মানে গাড়ি ভাড়া যাচ্ছে সব ওরা খরচ দিতেছে, আর আমার খালি ঘোরা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর এখানে আসতে সবাই একটু চেষ্টা করবেন। কিরকম লাগতেছে বলেন তো? আমার কাছে খুব ভালো লাগতেছে।